তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে পাঁচটা হাতি মুড়াকাটির ধানবিলের মাঠে হয়ে সোজা হাঁড়ি ভাঙার দিকে অভিমুখ আছে। তো হাঁড়ি ভাঙার দিকে আস্তে আস্তে করে আগান যাচ্ছে, দেখতে পাচ্ছ মাঠের মাঝে দিয়ে পাঁচটা হাতি আছে। তো দেখা যাক হাতিগুলো শেষ পর্যন্ত কোন দিকে যায়, হাঁড়ি ভাঙার গ্রামের পাশে দিয়ে যায় না কোন দিকে যায়, দেখা যাক শেষ পর্যন্ত। অভিমুখ হাঁড়ি ভাঙার দিকেই আছে। আস্তে আস্তে করে সকাল সকাল হাতিগুলা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা পাঁচটা হাতি আছে, পুরা একদম ধান বিলের মাঝে দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা হাতিগুলা। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায়।
গাড়ি অথার হইয়েন।
পাঁচটায় হাতি আছে, বেশি হাতি নাই। সাঁকরাইল বিট কলাইকুন্ডা রেঞ্জ। তো পাশাপাশি এলাকার মানুষজন সবাই সতর্ক এবং সাবধানে থাকবেন। হাঁড়ি ভাঙার দিকে অভিমুখ করে হাতিগুলা যাচ্ছে, তো সবাই সতর্ক এবং সাবধানে থাকবেন। তো দেখতে পাচ্ছ হাতিগুলা মুড়াকাটির মাঠে দিয়ে হাঁড়ি ভাঙার গ্রামের কাছে চলে আসছে, একদম গ্রামের পাশেই। তো এখানে ক্রস করে সম্ভবত জঙ্গল আছে, সেই জঙ্গলের দিকেই যাবে। তো এখানে গ্রামের রাস্তাটা আছে, এইখানেই আশা করি ক্রস করবে হাতিগুলা। তো দেখতে পাচ্ছ হাতিগুলা হাঁড়ি ভাঙার গ্রামের কাঁদালে দিয়ে পেরে আছে, দেখতে পাচ্ছ একদম ঘরের কাঁদাল আছে, সেই কাঁদাল গোড়া দিয়ে হাতি পাঁচটা পেরাই করে জঙ্গল আছে, সেই জঙ্গলের দিকেই যাবে। তো দেখতে পাচ্ছ হাতিগুলা রাস্তায় উঠে গেছে, গ্রামের রাস্তায় পাঁচটা হাতি সকাল সকাল রাস্তা ক্রস করছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ পাঁচটা হাতি ক্রস করে সেই জঙ্গল আছে, সেই জঙ্গলের দিকেই যাচ্ছে।
আর গুটকা হবে না, গুটকা হবে না, গুটকা হবে না।
বর্তমান অবস্থান হাতিগুলা হাঁড়ি ভাঙার জঙ্গলে।